হোসেন ভাই আসতেছি, দাঁড়ান। হ্যাঁ ম্যান, আপনি এই জায়গায় কেন আইছেন?
আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। মা কেমন আছে?
আন্টি ভালো আছে। আন্টি আপনার জন্য খাবার দিছে, আপনি কিছু খেয়েছেন?
না, এখন দুপুরে খাইনি। মা খাবার পাঠাইছে আমার জন্য।
আচ্ছা, এখনই খাবেন,
মা রাইন্দা পাঠাইছে আমার জন্য।
আমি হেল্প করি। এখানে আপনি ঠিকঠাক আছেন?
আছি ভালো। মা আর কি কয়?
আপনাকে খুব মিস করছে।
ও, ওই যে ওখানে পানির বোতল আছে। আপনি খাইছেন?
হ্যাঁ, আমি খেয়ে আসছি।
হবে হবে, আল্লাহ। মা রান্না আপনি এতদিন পর খামু। বেন আপনি খাইছেন?
হ্যাঁ, আমি খেয়ে আসছি।
খাইয়াইছেন?
হুম।
আর একটু খান।
না না, আপনি খান।
আচ্ছা, এখান একটু খান। না না,
আর খাবো না।
আর খাবেন না? আচ্ছা ঠিক আছে। হুম,
আপনার মনে হয় অনেক ক্ষুধা লাগছে, তাই না?
আরে কিটা রে নিপাপা, আসি ভালো।
ভালো আছেন ভাইয়া?
কোন সময় আসলেন?
কিছুক্ষণ এসে আসছি,
ও আর কিটা আইছে?
কেউ আসে নাই, আমি একা আসছি।
হ্যাঁ,
ভাই বেন খাবার নিয়ে এসে।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো হয়েছে।
হুম, মা রাইন্দা পাঠাইছে।
ও কাকির, রে আল্লাহ, এই যে খিদে কিন্তু ছিল না আপা, কাকির কথা শোনার সাথে সাথে আমার খিদে লেগে গেল।
হ
আচ্ছা আমি তাহলে ফ্রেশ টেরেশ হয়ে আইসে আরাম করে খাবো কাকির হাতে রান্না। এই আমি যে পুঁইশাক আনছি আর ইচে মাছ দিয়ে ঝোল করবো, সেই এটা রান্না করবো, হ্যাঁ যাওয়া লাগবে কিন্তু।
হ্যাঁ, অন্য একদিন।
আরে না, আজকেই না করা যাবে না, ফ্রেশ।
ফকির ভাই তাড়াতাড়ি আসেন। এই নেন, এক গাল খাইতে হলো না,
না না,
আর খাবেন না? আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম। মা ওষুধ টষুধ খায় ঠিকঠাক মত?
সব ঠিকঠাক, কিন্তু
কান্নাকাটি তো করে না? না
হ্যাঁ অনেক কান্নাকাটি করে, আপনার কথা খুব মনে করে।
ও মিলো সিলো চালো। বাবা এটা দারুণ একটা গেম, আমরা ছোটবেলায় খেলতাম। ও তুমি খেলতে না?
আমরা তো খেলছি, কিন্তু ও কি এই জেনারেশনের নাকি?
চলো বাবা এই গেম। ও মিলো, এই দিনা না, ও মিলো, ও এটা তো কে, ও মিলো মিলো। আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা কেমন আছো তোমরা?
এই তো আব্বা আছি, বলো তোমার কি অবস্থা আব্বা?
আমি আছি, ভালো আছি।
আর চাচা কেমন আছে?
অবস্থা খুব একটা ভালো না, আরো কয়েকদিন থাকতে হবে।
ও আচ্ছা, থাকো, কি করবো, তুমি ছাড়া তো আর কেউ নাই, ছেলে তো থাকলে তো হইলেই।
ফাইজা দাদু ভাই কেমন আছে?
এই তো আছে, খালি দুষ্টামি করে।
তোমার মা কোথায়?
আছে আছে, দিব, কথা বলবা?
যাও যাও।
আম্মা, আম্মা, এই দীপা, আম্মা কই? আম্মা ফোন দিছে।
বিয়াই ফোন দিছে?
হ্যাঁ।
দেও তো জামাই ফোনটা, বিয়াইয়ের লোকে কথা কোন পরে বিয়ের লোকে আমার কুদ্দুর আলাপ আছে। বিয়াই, ও বিয়াই, এই যে বিয়াই ফোন দিছে তো। বিয়াই কো? এই যে বিয়াই ফোন দিছে।
হ্যালো।
হ্যালো।
রত্না, কেমন আছো?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আমি আছি, ভালো আছি। শরীর ঠিকঠাক আছে তোমার?
আছে।
খায়রুল কই? আরে কথা শোনো না, আরে বলতেছি খায়রুল কোথায়?
খায়রুল তো বাইরে।
বাইরে গেছে? কই গেছে আবার?
খায়রুল হোসেনের বাসায়।
ও ওখানে কেন?
কইন যে হোসেনের বাইক কাম খুঁজতে গেছে।
এখন থেকে ওইখানেই থাকবে।
ওখানে থাকবে মানে?
কাম খুঁজবো, কাম খুঁজবো।
আপনি আসেন, পরে বলবো নে।
হ্যালো।
আমার দিন
হ্যালো।
কিতা কাইটা দিছুন? এইটা কিতা করলাইন? আমি তো বিয়ার লগে কিছু আলাপ আছিল কইতাম। আহারে বালাটি আপনি কইতে পারছেন না বিয়াই যে হুসেনের বাইত আছে, দুইজনে এক লগে কাম খুঁজতাছে, খাইরুলের বালা হইব। আমি কই দিতাম বিয়াই সহি সালামত আপনি আইন যে, কইতে তো পারছেন না। আচ্ছা ফোনটা দিয়েই জামাই রে। এমো মো এমো বিয়াইন লাইন কাটতে দিছে, কথা কইতাম পারছি না, জামাই ফোনটা দিয়ে দে।
লা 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 লা। খায়রুল ঠিক মতো খাইছে?
খাইরুল ভাই ঠিক মতন খাইছে, কিন্তু আন্টি এইসব কথা এখানে বলার দরকার নেই, বাসার মধ্যে আবার ঝামেলা হবে। আপনি খায়রুল ভাইকে নিয়ে টেনশন করেন না, আমি সামনে থেকে ওনাকে খাওয়াই দিছি।
লা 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 লা
ছিল সালো।
থাক, আর শিখাতে হবে না, শিখাতে হবে না, থাক। শিখছো তুমি? পারবা?
আচ্ছা, উনি অদ্ভুত হাসি দিতেছে।
দেখি পারো না, দেখি দেখি।
এটা কিন্তু মঙ্গল গ্রহের কোনো জিনিস না। করো দেখি, আমার সাথে করো।
কই?
Upgrade your life with Gigabyte.
আপামনি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম চাচা।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপামনি একটা জিজ্ঞাসা ছিল, মানে ছোট স্যারের লগে আমার এই লক্ষ্মী স্যারের লগে আপনার যোগাযোগ হয়,
বলেন। হয়তো।
কথাবার্তা হয়? উনি কেমন আছেন?
ভালো আছেন।
আমার খুব ইচ্ছা করে ওনার লগে দেখা করতে, যাইতে পারি না, গেট থেকে কেমন যাবো কোন চৌবাড়ি ঢুকে পড়বো। আপামনি একটা বেয়াদবি করবার চাই, আগে মাপ চাই নিতেছি
আচ্ছা চাচা বলেন।
যে ছোট স্যারে এইটা দিবেন, কইবেন যে এটা আমার দোয়া।
চাচা এটা লাগবে না।
লাগবো না কেন? অবশ্যই লাগবো। উনি একজন বেকার মানুষ, ওনার টাকা পয়সা লাগবো না, কেমনে দিন চলবো? আমি তো চাকরি দিবি, আমি দিলাম, এটা আমার দোয়া, ওনারে পৌঁছায় দিবেন।
চাচা আপনি অনেক ভালো মানুষ, কিন্তু বিশ্বাস করেন ওনার টাকা লাগবে না।
আপামনি এটা আমি ইনভেস্ট করতেছি, মনে করেন ছোট স্যারের যখন চাকরি হইব, আপনি কি মনে করেন উনি বেতন পায় আমার টাকা না দিয়ে থাকবো? আমি ওনারে 500 টাকা দিতেছি, আমি জানি উনি আমার 5000 টাকা দিব। গাছে চারা লাগাইলাম, কয়েকদিন পরে গাছ বড় হইব, ফল হইব, খামু। নেন আপামনি।
না চাচা thank you, কিন্তু ওনার লাগবে না। তার চেয়ে বরং আপনি ওনাকে অনেক দোয়া করে দিন।
আমি তো সবসময় স্যারের লাগে দোয়া করি, সবসময় কান্দি স্যারের লাগে, আল্লাহ পাক জানি তারে ভালো লাগে। আপামনি নিলে খুশি হইতাম।
চাচা সরি, আমি নিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যান।
আচ্ছা।
গরিবের টাকার কোনো দাম নেই গো, গরিবের দোয়ারও কোনো দাম নেই, গরিবের সবকিছু ভ্যালুলেস।
এ বাসটা কই যাও?
কাকা কই গেল? কই তোমাকে হবু বউ
কেরা কই গেল? হবু বউ কেরা?
দীপাপা।
দীপা পা হবু বউ।
হ্যাঁ আমি।
হবু জামাই কেরা? বাইস্তা আমি বেঁচে থাকতে দীপা আপার লগে তোমার মতো ছাগলের বিয়া হইবা দিমু না, যেমনি হোক গিরিঙ্গি লাগামু।
আচ্ছা অসুবিধা না, আমার একটু বাইরে যাইতে দাও, কাজ আছে।
বাবারে 15 মিনিট পরে যাইবা, আপা আগে হারায় যাও তারপর তুমি যাইবা, বুঝছো? 15 মিনিট অপেক্ষা করো।
আরে বাবারে বুঝতেছো না, কাকা একটা কামে পাঠাইছে, একটু কামে বাইরে।
আবার মিশা কথা কইতেছো বাইস্তা, সারে তো বাইরে আছে।
আরে আমি ব্যাংকে যাবো, কারেন্টের বিল জমা দিতে হইব।
কারেন্টের বিল জমা দেওয়ার আরো 15 দিন বাকি আছে।
আচ্ছা তাহলে আমার কল্যাণ সমিতি একটু কাজ আছে, আমার একটু যাইতে দাও কাকা।
15 মিনিট পরে যাও, আগে আপামনির কল্যাণ করে নেই, তারপর তুমি কল্যাণ সমিতিতে যাইবা, বুঝছো?
তুমি যে আজ কেমন করতেছো না গফুর কাকা, একদিন আমি হেন্দা যাবো, তুমি খারায় আমার সেলুট দিয়া তারপর গেট খুলে দিবা, কয়ে দিলাম। আমার যাইতে দাও, আমার কাম আছে।
বাইশটা তোমারে যেদিন স্যালুট দিয়ে চাকরি করতে হইব সেই দিন আমি এই চাকরিতে লাত্তি দিয়ে যাবো গা, বুঝছো?
তুমি যাইতে দিবা না আমারে?
না দিব না, যাও তুমি বাড়িতে যাও।
আর আমি দেখতাছি তোমার বিষয়টা, কাকার লাগে কথা কমু আমি।
কাকার লগে কি কথা কইবা? এ শুনো, তোমার কাকা আমারে রাখছে তার ঠেকায়, আমার কোনো ঠেকা নাই, আমার চাকরির অভাব নাই। আমার মতো বালা মানুষ তোমার কাকায় খুঁজে পাইবো? দেশে সবচাইতে বেশি অভাব হইতেছে বালা মানুষের, আমার মতো বালা মানুষের। আমার চাকরি খাইবো বেটা।
আরে বেশিক্ষণ লাগবে না, ম্যাক্সিমাম 15 মিনিট। তুমি জাস্ট ভেতরে গিয়ে বসো, রোদে দাঁড়ায় না, যে গরম। হ্যাঁ আরে বাবা, আমার কাছে ফ্যান আছে, সানস্ক্রিন আছে।
হ্যাঁ মামা, একেবারে ঠাটা পড়া গরম।
হ্যাঁ
কিরে আল্লাহ, এই গরমে রোদ পড়ছে ভালো কথা, যদি আবার একটু বাতাস টাতাস পড়তো।
না কেন? এই তুই একটু চালা ভাই, রিক্সাটা চালা।
চালাইতেছি, ওই বাতাস থাকলেই আর রোদটা গায়ে লাগতো না। ওরে আল্লাহ, মামা কি গ্রামে বড় হয়েছেন নাকি শহরে? ঢাকা?
রাখো তো ফোনটা, রাখো তো। আমি গ্রামে বড় হই আর চান্দের দেশে বড় হই, এটা তোর জানার বিষয় না। হ্যাঁ তুই রিক্সাটা একটু ঠিকঠাক মতো চালা ভাই, দ্রুত চালা, আমার একটু আর্জেন্ট। মানে কেমনে পারোস ভাই এই রোদের মধ্যে এত প্যাক প্যাক করতে?
না আমি তো খারাপ কিছু কই নেই, মানে আচ্ছা বুঝছি আপনার মনে আর্জেন্ট কাজ আছে। আমি
রিক্সা চালা।
মামা আমি চেষ্টা করতেছি তাড়াতাড়ি যাওয়ার, গরম তো।
আরে এত কথা কিসের তোর? আন্তাজি যতক্ষণ রিক্সা চালাবি জাস্ট মুখে সেলাই দিয়া জাস্ট শুধু প্যাডেল মারবি, আর কোনো কাজ নাই তোর। অদ্ভুত ফাউল কোথাকার। আর মেজাজ দেখালাম কই তোমারে না। হ্যাঁ এই কি তোর? এই কি সমস্যা কি তোর? রাখো ফোন রাখো। আরে আসতেছি আমি, ফোন রাখো। বসলি কেন ওখানে?
আমি যাব না,
যাবি না মানে? যাবি না মানে কি?
আপনি হ্যান্ডকার ভাড়া দিয়ে আপনি চলে যান।
কিসের ভাড়া দেবো তোর? তুই যাবি না রিক্সা ওঠ, ওঠ, ওঠ রিক্সা।
কি?
তুই যাবি না মানে?
আমি যাব না।
ওরে তো তুই আমার বন্ধু, তুই আমার বন্ধু।
আমি কি কইছি?
আমি গ্রামে বড় হয়েছি না চান্দে বড় হয়েছি, এটা তোর জানা দরকার। তোর রিক্সা চালাবি, তুই রিক্সা চালা। ওঠ, ওঠ।
আপনি খারাপ ব্যবহার করতেছেন কি আপনি?
খারাপ ব্যাপার দেখছিস, একদম মারমা, একদম ফাটালাম। ওঠ বেটা, ওঠ। নামাবি আমারে, নামাবি আমারে, নামাবি, তারপরে তুই যাবি।
আমি যাব না।
তুই কি আমার সাথে মেজাজ দেখাস? চিনোস মানুষ চিনোস? তুই আবার রিক্সা থামাইতেছ এখানে? তুই যাবি না মানে? ওঠ রিক্সা ওঠ।
আপনি ভাড়া আনতে দিয়ে যাবেন, আপনি ভাড়া দিয়ে যাবেন, আমি কলাম
কিসের ভাড়া? কিসের ভাড়া? তোর ভাড়া 50 টাকা না, আমি 200 টাকা দেবো, তুই ওই আমার জায়গায় নামাবি, তারপরে তোর আমি ভাড়া দেবো।
না। আপনি 2000 টাকা দিলে আপনি নিয়ে আমি যাবো না।
তুই কিন্তু মেজাজ খারাপ করতে একদম মাইরা মুড়ে একদম ফাটালাম।
তো মারেন মারেন, পারেনি তো পারেন আমাকে।
ফাউল কোথাকার। শিখছো সেইটাই, বুঝছো? আর কিছু পারবি না, সারা জীবন এটাই করতে হইব।
আপনি ভাড়া দিয়ে যান, ভাড়া দিয়ে যান,
কিসের ভাড়া? কিসের ভাড়া? তুই আমার জায়গায় গেছস, আমার লোকেশনে পৌঁছাইছস?
এখানকার ভাড়া দিয়ে যান।
মেজাজটা গরম করিস না, কয়ে দিলাম, একদম মাইরা মুড়ে ফাটা আলাই দিমু। সর সামনে থেকে সর।
আপনি এখানকার ভাড়া দিয়ে তারপর আপনি যাবেন, আমি যাব না।
আয় তোর ভাড়া, রিক্সা ওঠ, রিক্সায় ওঠ, আয় রিক্সায় ওঠ। যাবি না কেন? যাবি না কিসের জন্য তুই? তুই যাবি না কিসের জন্য? হ্যাঁ যাবি না আমার ভাড়া একদম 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 মারা বলবো।
আপনার রিক্সা
ওঠ রিক্সা ওঠ। তোর রিক্সা আমি যাবো না, তোর রিক্সা তুই বুঝোস নাই?
রিক্সা আপনি দেন কি? আপনি
তোর রিক্সা আমি যাবো না, মানুষ চেনো? একদম ছুড়ে আল্লাহ দিব। আবার কস ভাড়া, আবার বেয়াদব কোথাকার। মানুষের তো ভালো ব্যবহার শিখবি, বুঝোস নাই? রিক্সা চালায় খাস, কোন সময় কেটে হাড্ডি উড্ডি ভাঙ্গা দিবে, একদম নড়তে পারবি না।
চুপচাপ যা এখান থেকে, একটা কথা বলবি না।
ঠিক আছে, যে দাঁড়িয়ে দেখছে কোনো সমস্যা নাই। হিসাব দিয়েন তাহলে, হিসাব দিয়েন।
হ্যাঁ,
এই গফুর।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার যদি বেয়াদবি না নেন, ছোট মুখে একটা বড় কথা কইতে চাই।
কিছু বলবা? বলো।
স্যার, আমি আমার বাড়ির থেকে বাপরে বের করে দিছি, মারে বের করে দিছি, ছোট ভাইরে বের করে দিছি। বাপ আমার লাগে কত কষ্ট করছে, মায় আমার লাগে কত কষ্ট করছে, ছোট ভাই আমার বাপের মতো দেখছে, আমি সব ভুলে গেছি। আল্লাহ পাক আমার টাকা পয়সা দিছে, আমি ইচ্ছা করলেই সবাইরই নিয়ে থাকতে পারি, কিন্তু সেই চিন্তা আমি করি নাই। আমি খালি নিজের সুখের চিন্তা করছি। এটাকে আমি উচিত করছি স্যার?
একদম উচিত করণে, তুমি ভুল কাজটা করছো। শোনো, মানুষের জীবনের সবচেয়ে বড় অ্যাসেট হচ্ছে তার পিতামাতা। পিতামাতাকে তুমি অস্বীকার করছো, এটা তো ভুল করছো। তুমি যে এই যে ফিলটা করছো, এটা তো বড় জিনিস, এখানে তোমার গ্রেটনেস। বাট তোমার ভিতরে যে আমি ডিজায়ার দেখতে পাইতেছি, আমার মনে হয় যে তুমি তাদের কাছে সরি চাও, তোমার কাছে ভালো লাগবে।
আচ্ছা স্যার, আমার জায়গায় যদি আমি আপনারে বসায় দিই তাহলে কেমন লাগবো চিন্তা করে দেখেন তো স্যার। আপনি কত বড় অন্যায় করছেন, বাপরে বের করে দিচ্ছেন, মারে বের করে দিচ্ছেন, ছোট ভাইরে বের করে দিচ্ছেন, বিরাট অন্যায় করছেন না? এই সব অন্যায়ের গালে আমার জুতো মারতে ইচ্ছা করে।
এই গফুর,
থামেন স্যার, আপনি অনেক বড় মানুষ, আমি আপনার সম্মান করতে চাই, আপনার পায়ে সালাম করতে চাই, কিন্তু সেই সুযোগ আপনি আমার দিতেছেন না। আপনি খালি বউয়ের পাও ধুয়ে পানি খাইতেছেন, এটা উচিত কাম না স্যার, এটা অন্যায় করতেছেন।
এই এই বেটা, এই, হ্যাঁ তুই আমার জ্ঞান দেস, তুই শিখাস আমি আমার বাপ মার সাথে কিরকম ব্যবহার করব। তুই জানোস আমি কাটা? তুই খালি আমার বয়সে বড় হয়েছিস, নাহলে তোর থাপ্পড় দিয়ে দাঁতগুলো সব ফালাই দিতাম তোরা। নিজের অবস্থান ভুলে যাস কি লেগা? হ্যাঁ, এমন কিক দুমু বাউন্ডারির বাইরে গিয়ে পড়বি। ফাজিল কোথাকার, বেয়াদব।
La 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 la.